আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisha boutique. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি চমৎকার কিছু ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এটা কিন্তু তিনের পাঁচচল্লিশ, আমাদের দোকানটা হলো তিনের পাঁচচল্লিশ, আমাদের অ্যাড্রেস চেঞ্জ হচ্ছে, তিনের পাঁচচল্লিশ আমাদের দোকান নাম্বার। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন। এটা হলো দেখাচ্ছি সর্বপ্রথম বিস্কিট কালারের মধ্যে, এটার কন্ট্রাস্ট থাকতেছে হোয়াইট কালারের সাথে। চমৎকার এই ড্রেসটা দেখেন, নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে গোল্ডেন জরি সুতা সাথে পিঙ্ক কালার সুতা দিয়ে। এই ড্রেসটা কিন্তু নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আর এটা ওড়না থাকতেছে বিশাল বড় একটা নামাজি ওড়না, দেখেন চমৎকার একটা নামাজি ওড়না দিয়ে। ওড়নাটা হলো মূল আকর্ষণ, জামাটার মূল আকর্ষণ হলো ওড়নাটা। এটা কিন্তু স্যালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বেশ, আপনারা এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটা কিন্তু মাইশা কটন দিয়ে, চমৎকার একটা মাইশা কটন দিয়ে। দেখেন এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স মতো সাইজ থাকতেছে, ম্যাচিং কালার সুতা দিয়ে, নিচেও কাজ করা থাকতেছে, ফ্যাব্রিকটা উন্নত মানের ফ্যাব্রিক একটা থাকতেছে। এটা থাকতে বিশাল বড় একটা নামাজি ওড়না, দেখেন বিশাল বড় একটা নামাজি ওড়না, খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু বড় একটা ওড়না দিয়ে, আর সাথে থাকতেছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু সুন্দর। দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ছয়টা সাইজ থাকতেছে, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই সুন্দর ড্রেসটার আরো একটা কালার বা আরো একটা ডিজাইন থাকতেছে, দেখেন চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইনটা করা থাকতেছে। এটার থাকতেছে সালোয়ারটা সেম কন্ট্রাস্ট করা, ওড়নাটাও বিশাল বড় একটা নামাজি ওড়নার মধ্যে থাকতেছে, দেখেন খুব সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বুটিক্সের মধ্যে এই ড্রেসটা দেখেন, চমৎকার এই ড্রেসটাও দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা কিন্তু নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে, কন্ট্রাস্ট করা থাকতেছে, সাথে থাকতেছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা। আর এইটার কিন্তু থাকতেছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা এখন যেটা দেখতেছেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। আর এটা থাকতেছে ওড়নাটা ম্যাচিংও থাকতেছে, কন্ট্রাস্ট করাও থাকতেছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটাও সুন্দর, এটা হলো খুব সুন্দর একটা মুভ কালারের মধ্যে, এটারও কিন্তু গলাটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস। আর এটা থাকতেছে ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না, এটা কিন্তু সালোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখবেন এটাও কিন্তু গোল্ডেন কালার, কপার গোল্ডেন কালারটা ডিপ একটা কালারের মধ্যে, অনেকে অ্যাশ কালারও বলে থাকে, তবে এটা গোল্ডেন কালার। এটার অল ওভার কাজ করা থাকতেছে, সাথে থাকতেছে হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, ওড়নাটা থাকতেছে বিশাল বড় একটা ওড়না, ওড়নাটা ম্যাচিং করা। প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।